ঘুমানোর আগে কি কি করবেন না? এক নম্বরই হলো ঘুমানোর আগে কফি বা চা খাওয়া যাবে না। আমি এক একটা পয়েন্ট বলবো, তার কিন্তু উদাহরণ থাকবে একটা। ঘুমানোর আগে কফি বা চা খাওয়া যাবে না, because of যখন আমরা চা বা কফি খাচ্ছি তখন কিন্তু চা বা কফির যে ক্যাফিন আছে সেটা কিন্তু আমাদের ব্রেনটাকে আরও মানে অ্যাক্টিভ করে দেয়। যারা ঘুমোতে চাচ্ছে দেরি করে, বা মনে করেন যে যারা রাত জাগছে, যারা নাকি ট্রেনে জার্নি করছে, যারা নাকি ঘুম পাচ্ছে না, তারা চা কফি খেতে পারে, যারা অফিসের কাজ করছে। কিন্তু ঘুমানোর আগের মুহূর্তে বা ঘুমানোর এক ঘন্টা আগে চা বা কফি খেলে ঘুম সহজে আসবে না। আর যেহেতু ঘুমের সঙ্গে লিঙ্ক হলো আমাদের হেলথের, তার জন্যই সারাদিন কাজকর্মের পর, সারাদিন রান্নাবাড়ির পর যদি মিনিমাম থেকে মিনিমাম ছ ঘন্টা না ঘুমানো যায় তাহলে কিন্তু সব বৃথা। আমরা যেমন হেলথ নিয়ে অনেক কিছু বলি যে নিউট্রিশন খেতে হবে, প্রোটিন খেতে হবে, ভিটামিন খেতে হবে, এগুলো বডিতে কাজ তখনই করবে যখন আপনি আপনার ছ ঘন্টা থেকে সাত ঘন্টা মিনিমাম বডিকে রেস্ট দিবেন। কারণ আমাদের টিস্যুগুলো রিপেয়ার হওয়ার জন্য সময় দরকার। রাত্রি বারোটা থেকে সন্ধ্যা পাঁচ, সকাল পাঁচটা হোক, সকাল ছটা হোক, টিস্যুগুলো যে ড্যামেজ হচ্ছে, যে আপনি সংসারে কাজ করছেন, পরিশ্রম করছেন, বা ছেলেরা অফিসে কাজ করছে, অনেকে জিম করছে, যোগা করছে, যাই করছে, টিস্যুগুলো ড্যামেজ হয়। তো যদি সঠিকভাবে না ঘুমানো হয় এবং সেটা চা কফি খাওয়ার জন্য এবং ব্রেন অ্যাক্টিভ থাকার জন্য ঘুম সহজে আসবে না, তাই ঘুমানোর আগে চা কফি খাওয়া যাবে না।